এই সময় সবচেয়ে বড় যে বিষয়টি বৃষর ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে, তার মধ্যে আঠেরো তারিখে শুক্রের সঞ্চার, শুক্র ষষ্ঠে প্রবেশ করছে এবং শুক্র ষষ্ঠে সক্ষেত্রেই হচ্ছে, বলবান হচ্ছে। কিছু বাস্তববাদী চিন্তাভাবনা সেটা কিন্তু বৃষর ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ভাবছেন বিরাট বন্ধু, অন্তর থেকে তাকে আপন করে নেওয়ার একটা চেষ্টা এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বড় বড় কথা, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা, কিন্তু মনের মধ্যে লুকিয়ে রয়েছে বিষ, এটা আপনার ক্ষেত্রে ঘটতে পারে। কখনো কখনো শত্রু ভাবাপন্ন এই মানুষদের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া, এটা আপনার জীবনে উন্নতি নিয়ে আসবে। স্বামী স্ত্রী এদের মধ্যে অল্প বিস্তর অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসা বেশ খানিকটা প্রকট হয়ে উঠবার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। আয় উন্নতি বাড়তে চলেছে। গোপন কোনো কর্মে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। কাজটা যেভাবে হওয়া উচিত ছিল সেভাবে না হয়ে গণ্ডগোল পেকে গেছে, এই ধরনের ঘটনা বৃষর সঙ্গে ঘটতে পারে। দশমভাবে বক্রী শনির উপস্থিতি এটা কিন্তু আপনার পায়ের জন্য খুব একটা সুখদায়ক নয়। যারা নৃত্যশিল্পী, যারা ফুটবল খেলেন, তবে ফুটবল খেলোয়াড়দের থেকেও নৃত্যশিল্পীদের বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ আপনার ষষ্ঠভাবে শুক্র অবস্থান করে রয়েছে এবং দশমে রয়েছেন শনি। সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনার জন্য বেশ ভালো সময়। এই সময়ে কিন্তু পারিবারিক দিক থেকে কিছু জটিলতা আসতে পারে, তবে অর্থনৈতিক, কর্মক্ষেত্র, ব্যবসা, পড়াশুনো, বিবাহ, বৈবাহিক সম্পর্ক ইত্যাদি ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। মানুষকে টাকা পয়সা ধার দিচ্ছেন, কিন্তু যথেষ্ট সিকিউরিটি মেনটেন করে ধার দিতে হবে, না হলে সেই টাকা পুনরুদ্ধার করতে গিয়ে আপনি কিন্তু সমস্যায় পড়বেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, বোনাস রাশিফল বৃষরাশি সেপ্টেম্বর মাসের দ্বিতীয় খণ্ড। পনেরো তারিখের পর থেকে সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত কেমন কাটবে বৃষরাশি বৃষলগ্নের মানুষদের সময়, সেটা আমরা আলোচনা করবার চেষ্টা করব। এই সময় সবচেয়ে বড় যে বিষয়টি বৃষর ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে, তার মধ্যে আঠেরো তারিখে শুক্রের সঞ্চার, শুক্র ষষ্ঠে প্রবেশ করছে এবং শুক্র ষষ্ঠে সক্ষেত্রেই হচ্ছে, বলবান হচ্ছে। এর ফলে বৃষর কিছু পজিটিভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে, কিছু নেগেটিভিটি এবং তার আলটিমেট রেজাল্ট কিছু পজিটিভিটি সেটা দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তন তেইশ তারিখে বুধ, সে কিন্তু সক্ষেত্রী এবং উচ্চস্থ হবে।
বৃষর ক্রিয়েটিভিটি বাড়বে, যোগাযোগ বাড়বে, অর্থনৈতিক সৌভাগ্য বাড়বে, মানসিক উদারতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রের স্টেবিলিটি বাড়বে। কিন্তু প্রেমের ক্ষেত্রে সমস্যায় পড়বেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। একদিকে রবি আপনার পঞ্চম ভাবে, বুধ আপনার পঞ্চম ভাবে, কেতু আপনার পঞ্চম ভাবে, অন্যদিকে শুক্র সে কিন্তু সরে গেল পঞ্চম ভাব থেকে এবং সক্ষেত্রী হয়ে পড়ল। ফলে প্রেমিক প্রেমিকা এদের মধ্যে যে অ্যাটাচমেন্ট, সেখানে একটা ঘাটতি সেটা দেখতে পাওয়া যাবে। কিছু বাস্তববাদী চিন্তাভাবনা সেটা কিন্তু বৃষর ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু বৃষরাশি বা লগ্নের মানুষদের বেশ কিছু গোপন শত্রুতা মাথা চাড়া দিয়ে উঠবে। ভাবছেন বিরাট বন্ধু, অন্তর থেকে তাকে আপন করে নেওয়ার একটা চেষ্টা এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বড় বড় কথা, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা, কিন্তু মনের মধ্যে লুকিয়ে রয়েছে বিষ। এটা আপনার ক্ষেত্রে ঘটতে পারে। বুঝতেই পারবেন না, চিনতেই পারবেন না, জানতেই পারবেন না। যখন ঘটনাটি ঘটে যাবে, যখন বিষয়টি কমপ্লিট হবে, তখন দেখবেন সর্বনাশ হয়েছে এবং মানুষটি আপনাকে যতটা সম্ভব ডিস্টার্ব করে নিয়ে বেরিয়ে গেছেন। স্পেশালি পার্টনারশিপের ক্ষেত্রে এই ঘটনাটি ঘটতে পারে। যারা মিডলম্যান হিসেবে কাজ করেন তাদের ক্ষেত্রেও এই ঘটনা ঘটার সম্ভাবনা পুরোপুরি রয়েছে। বৃষরাশি বা লগ্নের মানুষদের সন্তানের উন্নতি হবে চোখে পড়ার মতো। ফিল করতে পারবেন সন্তানের ডেভেলপমেন্ট হচ্ছে, জীবনে উন্নতি ধাপে ধাপে দেখতে পাওয়া যাবে। অস্বস্তি অস্থিরতা কাটিয়ে জীবনে উন্নতির পথে এগিয়ে যাওয়ার কিছু রাস্তা সেটা কিন্তু দেখতে পাবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। মান সম্মান, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। কখনো কখনো শত্রু ভাবাপন্ন এই মানুষদের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া এটা আপনার জীবনে উন্নতি নিয়ে আসবে। কম্পিটিশনের মধ্যে রয়েছেন, দূরত্ব বাড়ছে কাছের মানুষদের সঙ্গে, কিন্তু তার সঙ্গে সঙ্গে শিখছেন বাস্তবের অনুভূতি, বুঝতে পারছেন বাস্তব কোন দিকে আপনাকে নিয়ে যাচ্ছে এবং তার জন্য কিছু সঠিক পরিকল্পনা সেটা আপনি করতে পারছেন এবং তার মাধ্যমে কিন্তু আপনার জীবনে উন্নতি, সুস্থতা ফিরে আসতে দেখতে পাওয়া যাচ্ছে। স্বামী কিংবা স্ত্রীর সুস্থতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার শরীর অল্প বিস্তর খারাপ হতেই পারে, কিন্তু আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তারা কিন্তু ধীরে ধীরে সুস্থতার দিকে এগিয়ে আসবেন। তাদের শরীর যে সুস্থ হচ্ছে, তারা যে বেটার থাকছে, এই ফিলিংস এটা আপনি উপলব্ধি করতে পারবেন। স্বামী স্ত্রী এদের মধ্যে অল্প বিস্তর অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসা বেশ খানিকটা প্রকট হয়ে উঠবার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। যারা বিনোদন জগতে রয়েছেন বৃষরাশি বা লগ্নের মানুষরা, উন্নতির সম্ভাবনা, উন্নতির মাত্রা তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি। কখনো কখনো অস্থিরতা কাজ করতে পারে, কখনো কখনো পরিস্থিতি আর একটু স্বাভাবিক হয়ে উঠবার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে। রাজনৈতিক ক্ষেত্রে অল্প বিস্তর উন্নতির সম্ভাবনা রয়েছে। কিছু তীক্ষ্ণ বুদ্ধি, কিছু ভাগ্যের সাপোর্ট এটা বৃষ পাবেন এই সময়। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা, তার জন্য খরচ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কাছের মানুষজন, তাদের সঙ্গে কম্পিটিশন হচ্ছে। যারা বিনোদন জগতে রয়েছেন, যারা স্পিরিচুয়াল ফিল্ডে রয়েছেন, তাদের ক্ষেত্রে শত্রু বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আয় উন্নতি বাড়তে চলেছে। গোপন কোনো কর্মে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি।
রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা এই সময় আঘাতপ্রাপ্ত হতে পারেন। রাস্তাঘাটে সাবধানতার অভাব বৃষকে কিন্তু সমস্যায় ফেলতে পারে। প্রয়োজনীয় বস্তুসমূহের আদান প্রদান করতে গিয়ে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। আইনি জটিলতা থেকে নিজেকে যতটা সম্ভব মুক্ত রাখার চেষ্টা করতে হবে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বৃষরাশি বা লগ্নের মানুষ তারা কোনো জিনিসপত্র গুছিয়ে রাখতে চাইছেন, কোথায় রাখছেন, কিভাবে রাখছেন, এটা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখতে হবে। নিজের সমস্ত ইউজার আইডি, পাসওয়ার্ড এগুলো ঠিকঠাকভাবে মনে রাখতে হবে। এই সময় কিন্তু বৃষর কিছুটা স্মৃতিশক্তি বিলোপজনিত সমস্যা সেটা সৃষ্টি হতে পারে এবং আপনি ভাবছেন কোনো একটা কাজ এভাবে করা উচিত, কাজটা যেভাবে হওয়া উচিত ছিল সেভাবে না হয়ে গণ্ডগোল পেকে গেছে। এই ধরনের ঘটনা বৃষর সঙ্গে ঘটতে পারে। স্মৃতিশক্তি জনিত সমস্যা এটা আপনার কোনো বিড়ম্বনার কারণ সৃষ্টি করতে পারে। কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ ছিল, বাট আপনি কোনো কারণে ভুলে গিয়েছেন, কোনো কারণে বিস্মৃত হয়ে পড়েছেন। এই ঘটনা আপনার সাথে ঘটার সম্ভাবনা অনেকটাই বেশি। হাঁটুর যন্ত্রণা ভোগাতে পারে বৃষকে। দশমভাবে বক্রী শনির উপস্থিতি এটা কিন্তু আপনার পায়ের জন্য খুব একটা সুখদায়ক নয়। যারা নৃত্যশিল্পী, যারা ফুটবল খেলেন, তবে ফুটবল খেলোয়াড়দের থেকেও নৃত্যশিল্পীদের বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ আপনার ষষ্ঠভাবে শুক্র অবস্থান করে রয়েছে এবং দশমে রয়েছেন শনি। ফলে বৃষ রাশি বৃষলগ্নের জাতক বা জাতিকা তাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মানুষকে বিরাট ভরসা করার কোনো প্রয়োজনীয়তা থাকছে না। নিয়ন্ত্রণে রাখুন নিজের জীবনকে, কন্ট্রোলড লাইফ লিড করার চেষ্টা এটা আপনার জন্য অবশ্যই শুভ। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বৃষরাশির প্রথম নক্ষত্র কৃতিকা, প্রথম দশ ডিগ্রিতে এর অবস্থান। পড়াশুনোর প্রতি আগ্রহ বাড়বে, বিদেশ যাত্রা, দূরে কোথাও যাওয়া ইত্যাদির সম্ভাবনা অনেকটাই বেশি। বাহন সংক্রান্ত বিষয়ে সমস্যা সৃষ্টি হতে পারে। কোমরের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে আপনিও পারেন। কখনো কখনো অস্থিরতা কাজ করতে দেখতে পাওয়া যাবে, শত্রুরা অ্যাক্টিভ হয়ে উঠতে পারে। কিন্তু কৃত্তিকার ক্ষেত্রে পড়াশুনো, শিক্ষা, উন্নতি ইত্যাদি অনেকটাই স্মুথ হয়ে উঠবে। কখনো কখনো খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া, পেটের সমস্যা ইত্যাদি বাড়তে পারে। পনেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেশি। আবার সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ এই সময় কিন্তু আটকে থাকা কাজ উদ্ধার হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক প্রতিবন্ধকতা কৃতিকাকে বেশ সমস্যায় ফেলতে পারে। টাকা পয়সা গুছিয়ে পরিকল্পিতভাবে খরচ করার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের সুযোগ আপনার সামনে আসতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। সমস্ত ধরনের উগ্রতা, অশান্তি অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। পারিবারিক পরিস্থিতির ক্ষেত্রে কিছুটা জটিলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নীতিগত কারণে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। অ্যাভয়েড করুন সমস্ত রকম ভারী কাজকর্ম।
পরবর্তী নক্ষত্র রোহিণী। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন। হাতে টাকা পয়সা আসবে। সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনার জন্য বেশ ভালো সময়। এই সময়ে কিন্তু পারিবারিক দিক থেকে কিছু জটিলতা আসতে পারে, তবে অর্থনৈতিক, কর্মক্ষেত্র, ব্যবসা, পড়াশুনো, বিবাহ, বৈবাহিক সম্পর্ক ইত্যাদি ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। রোহিণী নক্ষত্রের মানুষদের ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এই সময় অনেকটাই বেশি। তবে এই ক্ষেত্রে নিজের গ্রহ অবস্থান এদিকে কিন্তু নজর রাখতে হবে। দেনা পাওনা, আদান প্রদান ইত্যাদির ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। শরীর দুর্বল হচ্ছে এরকম একটা অনুভূতি আপনার ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। তবে রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে গুপ্ত শত্রুতার কারণে অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন একটু সাবধানতার সঙ্গে করতে হবে। পরবর্তী নক্ষত্র মৃগশিরা। কিছু কিছু সময় ঝামেলা, অশান্তি ইত্যাদি বাড়তে পারে, জড়িয়ে পড়তে পারেন অকারণ অস্থিরতার মধ্যে। পারিবারিক সমস্যা প্রকট হয়ে উঠবার সংযোগ দেখতে পাওয়া যায়। বাহন সংক্রান্ত বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার আপনার জন্য মারাত্মক ঘাতক হয়ে উঠতে পারে। মানুষকে টাকা পয়সা ধার দিচ্ছেন, কিন্তু যথেষ্ট সিকিউরিটি মেনটেন করে ধার দিতে হবে, না হলে সেই টাকা পুনরুদ্ধার করতে গিয়ে আপনি কিন্তু সমস্যায় পড়বেন। বাড়তে দেখতে পাওয়া যাবে অ্যাক্টিভিটি লেভেল। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি এবং আপনার উন্নতি সেটা কিন্তু অন্যের পীড়ার কারণ হয়ে উঠতে পারে। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। মৃগশিরার অ্যাক্টিভিটি লেভেল সেটা কিন্তু বাড়তে চলেছে। কখনো কখনো অস্থিরতা বাড়বে। চব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত অর্থনৈতিক ক্ষেত্রে হঠাৎ কিছু প্রাপ্তি যোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আবার ঠিক এই সময় কিছু গোপন বিষয় আপনার চোখের সামনে আসতে পারে। তবে রাশিফল আলোচনার ক্ষেত্রে একটি বিষয় প্রত্যেকবারই বলি, আবারও বলবো, সেটি হলো আপনার জন্মকুণ্ডলী, আপনার গ্রহ অবস্থান এটি কেমন, কেমনভাবে এই গ্রহ অবস্থান আপনাকে নিয়ন্ত্রণ করছেন, সেই অনুযায়ী আপনার এই সময়টা কেমন, এই সমস্ত বিষয় দেখেই কিন্তু আলটিমেটলি আপনাকে ডিসিশন নিতে হবে আপনার নিজের কুণ্ডলী আপনার জন্য কি নিয়ে আসতে চলেছে সেটা বুঝবার চেষ্টা করতে হবে। প্রতিকার সম্পর্কে আমরা বিশেষ কিছু আলোচনা করব না। এর আগের ভিডিওতে অর্থাৎ বৃষ রাশির রাশিফল সংক্রান্ত ভিডিওতে আমরা যে প্রতিকারগুলি আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেগুলোই কন্টিনিউ করতে থাকবেন। চলে আসবো আমরা পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। কমেন্ট করেছেন Manisha Mishra, date of birth কুড়ি আট দু হাজার দুই, সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে জন্ম, জন্মস্থান বার্নপুর, সাবজেক্ট জব ট্রান্সফার কবে হবে। বয়স মাত্র বাইশের মধ্যে মনীষা চাকরি পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সে ভাবছে কবে জবে ট্রান্সফার হবে। মনীষা, তোমার লগ্ন হলো তুলা এবং রাশি হলো মকর। দশমভাবে বৃহস্পতি অবস্থান করে রয়েছে, মার্গী বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু জব ট্রান্সফারের ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে।
ফলে সহজে জব ট্রান্সফার হওয়া এই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা রয়েছে। মোটামুটি আমরা ধরে নিতে পারি যে নেক্সট ইয়ারে দেবগুরু বৃহস্পতি যখন বক্রী অবস্থায় থাকবেন, স্পেশালি তিনি যখন আপনার নবমভাবে বক্রী অবস্থায় থাকবেন, সেই সময় আপনার জব চেঞ্জের সম্ভাবনা এটা দ্রুত হবে, ট্রান্সফারের সম্ভাবনা সেটা বাড়বে। মোটামুটি আপনি ধরে নিতে পারেন যে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর অনওয়ার্ডস আপনার জব চেঞ্জ হওয়ার সম্ভাবনা স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গে আরও কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। দ্বিতীয় শনিদেব তিনি বক্রী হয়ে রয়েছেন, অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। আরও একটি বিষয়, এই সময় দাঁত, মুখমণ্ডল, ঘাড়, পিঠ ইত্যাদির পীড়ায় আপনি কষ্টপ্রাপ্ত হতে পারেন। তাই নিজেকে কিছুটা সম্ভব যতটা সম্ভব নিয়ন্ত্রণে রাখা, ভালো রাখা, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা, এগুলি আপনাকে করতে হবে এবং সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকবেন, অশান্তি সমস্যা এগুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন। ওভারঅল আপনার চার্টটা কিন্তু যথেষ্ট ভালো একটি চার্ট। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।